মাঝখান পিছনে একবার এত বর্ষা হয়েছে এবং পানি জমার কারণে হচ্ছে যে গ্যাস বন্ধ হয়ে গেছিল। বাংলাদেশের অবস্থা খুবই থমথমে পরিবেশ, রাস্তাঘাটে বের হওয়া যাচ্ছে না। গ্যাসে পুরো ভরে গেছে।
বাবুর্চির রান্নাটা সেই হইতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার অ্যান্ড জুমার নামাজ শেষ করে বাসায় আসছি, রান্না করতেছি। বলতে পারেন যে ভাই আসলে এত দেরিতে কেন? আসলে শুক্রবার যেহেতু সবাই বাসায় থাকে, সো আসলে গ্যাসের চাপটা আসলে ওইভাবে থাকে না। আর আমাদের বাসা হচ্ছে আমরা রান্না করে খাচ্ছি, সো সেজন্য হচ্ছে আহ জুমার আগে হচ্ছে রান্নাটা বসাই দিয়ে গেছি। দেন এখন হচ্ছে তরকারিটা রান্না করা হয় না, মানে মাছ ভাজতেছি, আমি একটু দেখাচ্ছি। অ্যান্ড এই হচ্ছে মাছ বসিয়ে দিছি, এখানে কয়েকটা মাছ আছে, আমরা হচ্ছে তিনজনে খাবো। অ্যান্ড গ্যাসের অবস্থা খুবই খারাপ, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন খুবই বাজে অবস্থা গ্যাসের, তো সেক্ষেত্রে একটু রান্না করতে দেরি হবে। অ্যান্ড এই পাশে হচ্ছে ডাল, ডাল সিদ্ধ করে রাখছি আগেই। তো আসলে এই হলো অবস্থা, রান্না করতে একটু লেট হবে, আমি মনে করি এখনো ঘন্টাখানিক লাগবে। অ্যান্ড then আমার পেঁয়াজ, রসুন আর হচ্ছে আলু দিয়ে রান্না করব, আর সাথে ডাল, ডাল হবে। সো এভাবে হচ্ছে রান্নাটা করতেছি অ্যান্ড আশা করি ভালো লাগবে। সো আমি একটু রুমে যাচ্ছি অ্যান্ড আমার রুমে আসার পরে ফ্যানটা একটু ছাড়ি, খুব গরম লাগতেছে, ফ্যানটা ছাড়লাম করতেছি। অ্যান্ড বিষয়টা হচ্ছে বাংলাদেশের অবস্থা খুবই থমথমে পরিবেশ, রাস্তাঘাটে বের হওয়া যাচ্ছে না। আমি আসলে বাসার ব্লগ করতে ভাই আমার এটা ভালো লাগে না, মানে মনে হচ্ছে যে এটা মহিলাদের কাজ, বাসায় ভিডিও করবে এটা মেয়েরা করবে, মেয়েরা বিভিন্ন ব্লগ টলগ যাই হোক যেটাই করে এটা মহিলাদের কাজ। তো আমাদের কাছে আমি হচ্ছে বাইরে বাইরে ভিডিওগুলো দেখানো, আমি দর্শনীয় স্থানগুলোকে আমি ইনশাল্লাহ ঢাকায় যতগুলো দর্শনীয় স্থান আছে ততগুলো আমি দেখানোর চেষ্টা করবো। বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভাগে যতগুলো দর্শনীয় স্থান সেগুলো আমি দেখানোর চেষ্টা করবো এবং সেগুলো করবো, আমার ইচ্ছা আছে। ভালো একটা অবস্থান তৈরি হয় তাহলে দেশের বাইরেও ইনশাল্লাহ যাবো। মাছটাকে একটু ঘুরাই দিতে হবে, কেন সমস্যা হচ্ছে যে আগুনটা একদিক থেকে উঠতেছে, তো আমি একটু ঘুরাই দিতেছি যাতে করে হচ্ছে এক পাশের মাছ শুধু হয়ে গেলে তো হবে না, সব দিকেরটাই হতে হবে। সো এই জন্য একটু মাছটা ঘুরাই দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে দিই। এটা এই বেচারা তেল পাচ্ছে না ভালো করে, এইদিকে একটু দিয়ে দিই যাতে করে হচ্ছে এবার ঠিক আছে। আর আবার হচ্ছে মাছ ভাজা হয়ে গেছে। অ্যান্ড then এইদিকে হচ্ছে মশলা বসাই দিছি, পেঁয়াজ মরিচ। ব্যাচেলর বাসায় আসলে খুব বেশি আইটেমের মশলা হয় না, সেটা আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন।
গ্যাসে পুরো ভরে গেছে।
বাবুর্চির রান্নাটা সেই হইতেছে।
অ্যান্ড হচ্ছে মোটামুটি কালার চলে আসছে, অ্যান্ড খুব বেশি সুন্দর হবে না, বুঝতে হবে যেহেতু ব্যাচেলার। অ্যান্ড then এইখানে হচ্ছে আলু আলু কেটে রাখা হয়েছে। অ্যান্ড then এটা ভালোভাবে কষানো হলেই আলুটা দিয়ে দেবো। আর আজকে হচ্ছে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, ধুমছে, মানে ঝুম বৃষ্টি যাকে বলে। অ্যান্ড এই হচ্ছে অবস্থা। আমাদের বাসার পাশে খাল আছে, এই যে খাল, খালের অনেক পানি জমে। অ্যান্ড এক কাহিনী হয়েছে, কাহিনী যেটা হচ্ছে বাসার অবস্থায় আগে খারাপ ছিল, মাঝখান পিছনে একবার এত বর্ষা হয়েছে এবং পানি জমার কারণে হচ্ছে যে গ্যাস বন্ধ হয়ে গেছিলো। অ্যান্ড then আমাদের যে কী পরিস্থিতি হয়েছে সেটা বলার মতো না। আর আলুগুলো দিয়ে দিলাম, আলুটাকে সুন্দরভাবে একটা কষিয়ে আলুটাকে সুন্দরভাবে কষিয়ে হচ্ছে দেন পানি দিয়ে দেন মাছ দিয়ে দেবো। খেল খতম, রান্না বান্না হয়ে যাবে। অ্যান্ড then খাবো। প্রায় কয়টা বাজছে, আড়াইটা ওভার হয়ে গেছে, এখন পর্যন্ত দুপুরের খানা হয় না। এদিকে ডালের অবস্থা, ডাল হয়ে গেছে, আরে লাল হয়ে গেছে দেখি, যখন পরবর্তীতে আশা করি ঠিক হয়ে যাবে। ডাল হয়ে গেছে, ডালটাকে তেল দিয়ে ফাইনাল করতে হবে। এদিকে আমার আলু, ও এখন আমার রান্নাটা রান্নাটা হয়ে গেছে। জাস্ট এখন একটু অল্প একটু সময় রেখে হালকা দেখি চেক করে কি অবস্থা। হুম, হয়ে গেছে। হুম, চুলাটা বন্ধ করে দিই। ওকে, আমার রান্না শেষ হয়ে গেছে। অ্যান্ড এই হচ্ছে ভাত, ডাল অ্যান্ড হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। আসলে সর্বোপরি রান্নাবান্না করাটা অনেক বেশি জটিল। তারপর হচ্ছে আমরা হচ্ছে একবেলা রাত্রে রান্না করি, সেটা হচ্ছে রাত্রে এবং সকালে খাই। আজকে যেহেতু শুক্রবার, সেহেতু আজকে দুপুরটা অবশ্য ঘরে খেতে হবে বাসায়, সেজন্য হচ্ছে রান্না করা। অ্যান্ড এই হচ্ছে আজকের ভিডিও। দেন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।